এই তোমার এক সপ্তাহ ধরে মাথা ব্যথা করতেছে চলো এমআরআই করে নিয়ে আসি এমআরআই করতে কত টাকা লাগবে আট দশ হাজার টাকা লাগবে ওই টাকাটা আমারে দাও মার্কেটে একটা শাড়ি দেখছি ওইটা কিনে নিয়ে আসি আর তোমার মাথা ব্যথার কি হবে মাথা ব্যথা তো ওই শাড়ির জন্যই করতেছে আমি সাপাতি হ্যাঁ আমি তো সিরফ ফাঁসি আমার চেহারা যখন এতই খারাপ তা দেখে শুনে একটা নাইকারে বিয়ে করতে আমারে বিয়ে করছিল কেন মা পছন্দ করছে তাই তোমারে বিয়ে করছি তা নালে তোমার মতো মোটা মেয়ে কে বিয়ে করে এক মিনিট আমার ওজন মাত্র 50 কেজি আমি মোটা হইলাম কোন দিক থেকে দেখো আমি তোমার শরীর নিয়ে কথা বলিনি আমি বলছি তোমার মাথা মোটা তোমার সাথে রাগারাগি হলে তুমি চুপচাপ রান্নাঘরে গিয়ে আমার জন্য চা বানিয়ে নিয়ে আসো এতে তোমার রাগ কমে যায় হ্যাঁ কারণ আমি চায়ের মধ্যে থুতু দিয়ে দিই আমার রিপোর্ট কি আসছে জি ম্যাডাম আপনার রিপোর্ট আসছে ডাক্তার ভালো করে চেক করে দেখেন তো আমার রিপোর্টে কি কি ধরা পড়ছে আপনার বিপি কম সুগার কম হিমোগ্লোবিন কম আয়রন কম থাক ডাক্তার আপনার ট্রিটমেন্ট করতে হবে না এত কিছু কম আমার শাশুড়িও আমার কোনো কাজে ধরে না হ্যালো তুমি কি খেতে ভালোবাসো সবথেকে বেশি মাংস সেটা কোনটা চিকেন না মাটন মুরগির মাংস চিকেন চিকেন খাই না আমি ওই মাংসই খাই কি খাও ও আচ্ছা চিকেন খাও না মুরগি খাও ভাইজান কি হইছে কানতিছেন কেন আর ভাবি বলেন না গতকালকের রাতের ঝরে বউ তো সে মারা গেছে ছয় মাস আগে না চাইনা থেকে বিয়ে করে আনছেন অনেক আদরের চাইনিজ বউ ছিল আমার কষ্ট নিেন না চাইনা মাল ছয় মাসের বেশি টেকে না এই বাড়ি থেকে আমি আজ দি আমি চলে যাব বাপের বাড়ি আর শোনো আমি কিন্তু এই বাড়ি জীবনে ফিরে আসব না হ্যাঁ

বাচ্চা হয় না বাচ্চা হয় নয় মাসে আরে আমিও তো বলিস নয় মাসে বাচ্চা হয় তো বাচ্চা তো নয় মাসেই হয়েছে কেমনে তুমি বিয়ে করছো কয় মাস তিন মাস আমি বিয়ে করছি কয় মাস তিন মাস বাচ্চা আমার ছিল কয় মাস তিন মাস তুমি বিয়ে করছো তিন মাস আমি বিয়ে তিন মাস

তুই যদি আমারই বড় হলে পালাচ্ছিলি কেন বাজে ছেলে একটা কি এই তুমি কার সাথে রাত কাটাই আসলা কোথায় গেছিলা সত্যি করে বলো তোর মায়ের সাথে গেছিলাম সারা রাত বসে রামায়ণ শুনছি ও আচ্ছা তার রামায়ণ শুনে তুমি কি শিক্ষা লাভ করলা আরে রাখো তোমার শিক্ষা আমি তো এখন পর্যন্ত বুঝতেই পারলাম না সীতা কার বাপ আরে হ্যাঁ কি রে বান্ধবী কোথায় আছিস আলাদা কালো শ্যামরা সামনে দাঁড়ায় রইছি ম্যাডাম কালো ঝামড়া আবার কি আমার সুন্দর একটা নাম আছে আমার নাম হরিদাস পাল ওই তো হ্যাঁ হরিদাস পালের সামনে দাঁড়াই গেছি এই হরিদাস পালটা আবার কি আরে ওই তো ওই কালো ছোমড়া করুন ভাই শুনলাম ভাবিদের রেখে এখন নাকি ফেসবুকের মেয়েদের পিছনে লাগছেন কি করব ভাবি আপনারাও তো পাত্তা দেন না তাই ফেসবুকে চলে গেছি খুব ভালো করছেন তা কয়টা মেয়ে পটালেন একজনের সাথে আই লাভ ইউ পর্যন্ত পৌঁছে গেছি দোয়া করবেন মেয়েই জানি হয়